আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নতুন বাচ্চা আবার হইছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই যে আমার টুক্কুয়াজি, টুক্কুয়াজি কেমন আছো?
ভালো আছি।
আমাদের মুরগির বাচ্চা, এই মুরগি আগের মুরগির বাচ্চা গেলে বড় বড় হয়ে গেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, সব বড় বড় হয়ে গেছে। ষাটটা বাচ্চা আছে, ওই যে একটা। আজকে আমরা কি করবো আব্বু?
আজকে আমরা কবুতর বের করব।
বাচ্চা বের করবা? হ্যাঁ। আব্বু, নিয়াত, সবাইকে হাই বলো, আসসালামু আলাইকুম দাও।
হাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে শুরু করো, শুরু করো। মাশাআল্লাহ, আমাদের চারটা বাচ্চা, খাকির বাচ্চা। এই একটা, এই চারটা। আমার সাভার কবিরপুরের ছোট ভাই আবির দুটা বাচ্চা দিছিল গত বছর, মানে এত সুন্দর বাচ্চা সার্ভিস। হুম, এটা কিসের বাচ্চা আব্বু? খাকির। এই যে এইবার আরো চারটা বাচ্চা দিছে। কিনে আইছো? মাশাআল্লাহ, যাও সে দাও। একশো ছাব্বিশ কিলো মাদির বাচ্চা। একটা এরকম মার মতো হইছে, আর একটা কাজ করা আসছে। এটা মোজা ছাড়া আসছে, ওটা মোজাওয়ালা আসছে। ওই যে স্যার একটা বাচ্চা বাই করতেছে। মাশাআল্লাহ, এই নামাই নিয়ে আসছে। সাপচিলা আমাদের অফিসের সাথে ইনটেক একত্রিশ কিলো যে আসছিল নটটা, ওই সাপচিলার বাচ্চা।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে বাহাত্তর,
চ্যাম্পিয়ন নরের ভাই,
বাহাত্তর।
গুড। এই যে যার কথা একটু আগে বললাম, এই যে ভাই চলে আসছে, তোমার কথা একটু আগে বলতেছিলাম ভিডিওতে। হ্যাঁ, কবিরপুর, কবিরপুরে না?
জি ভাই, কবিরপুরে।
হ্যাঁ, কবিরপুরে থাকে আমার ভাইয়া। এবার টুর্নামেন্ট খেলছে। তোমাদের ক্লাবের নাম কি? কবি, এই যে লিটন কবিরটা,
ন্যাশনাল মেমোরিয়াল পিজন ক্লাব।
ওর বড় ভাই চাষি মানিকের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ও বুঝতে পারছি। দেখো তো বাচ্চাটার চোখটা
কিসের বাচ্চা এটা চাচ্ছ?
হলো সিলভারের বাচ্চা। হ্যাঁ, মুসালদম খায় খায় তো। হ্যাঁ, সুন্দর হয়েছে খাকির বাচ্চা।